জি ওই সময় দেখা করে না কি আমি অফিস খুলব নগর ভবন একটু আমাদের তো সব বর্জ্য টরজ সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে আমি দুটোর পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি তুমি কেমন আছো হ্যাঁ আমি একটু সিঙ্গাপুর যাব যেতে যাচ্ছিলাম হ্যাঁ যাও যাবো না কেন আর আমি যে মৃত্তিকা মানাস করছি কারণ প্রতিটা প্রত্যেকটা ওয়াজে ওয়াজে আমি এয়ারপোর্টে চলে আসছি কিন্তু ওই জিও তো এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না আর কি এই যে জিওটা अप्लाई করে দিয়েছি কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা পাস করে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি। তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে না কি? ফ্লাইট এখনি ছেড়ে দিবে। হ্যাঁ বলে যাবে আমি করে। ফাইল তো? হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনিত মহাদেবের পাটাচ্ছে। ফাইল পাটাচ্ছে। আচ্ছা।

Fala, Denise. Ah. Amém.